জাকিরের দোকান এখানে বেশি ভিড় দেখে উচ্ছেদ কার্যক্রম চলতেছে। দেখেন এইখানে বেশি লোক জড়ো হওয়ায় এখানের কর্তৃপক্ষ যারা এখানে দায়িত্বে আছেন ওনারা ওনাকে ওয়ার্নিং দিচ্ছে। মানে এই যে দেখেন, দোকানের সামনে দোকান দেওয়া যাবে না। ক্যামেরা নামান। ওনারা বিকেলে এসেও ঝামেলা করেছে অন্যান্য দোকানে, যেসব দোকানে মানুষ ঝামেলা করতেছে। দেখেন এখানে হচ্ছে মানুষের একটা যে কোলাহল, এই যে দেখেন এত মানুষ ভিড় করার জন্য এই লোকগুলো এসেছে। আচ্ছা ভাই, আমি আপনার সাথে একটু কথা বলি। মানে অনেকে তো আপনাকে নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করবে, মানে মেইন উদ্দেশ্যটা কি আপনি?
মেন উদ্দেশ্য হলো ভাই, রাস্তায় পুরো এমন যানজট লাগায়।
হ্যাঁ
আপনার মনে করেন এখানে কেক বেচে না, এখানে ছিল কালকে ভ্যান গাড়ি একটা, এখানে মোটরসাইকেল ছিল এখান পর্যন্ত, মোটরসাইকেল পুরো রাস্তায় এমন জাম লাগছে, 2 ঘন্টা বা 2 ঘন্টা যাবত লোকজন নিয়ে মনে করেন রাস্তা ক্লিয়ার করতে পারছি না, ক্লিয়ার করতে পারতেছি না।
জি হ্যাঁ রাইট হ্যাঁ আচ্ছা
আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি, ঠিক আছে, ব্যবসা আমি তো আমার ক্ষতি করে না, আমি তার ক্ষতি করবো।
রাইট রাইট না
এমন করে পুরো রাস্তাঘাটে আটকায় ব্যবসা করবো ভাই, 10 জনের ক্ষতি করে তো হবে না।
আচ্ছা, এখন মানে আসলে এখানে কি কোনো কর্তৃপক্ষ আছে বা কেউ দায়িত্বে আছে যারা এটা নিয়ন্ত্রণ করে, মানে যাদের সাথে কথা বলে এটা নিরসন করা যায়, এরকম কোনো কি আছে কিছু?
না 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 না, যার যারটা শেষে। না না না, বর্তমানে নাই, বর্তমানে নাই। আপনার
এখন আপনি একা বললে তো হচ্ছে না, চেষ্টা করতেছেন বিকে ইনশাল্লাহ।
কোনটা? ইনশাল্লাহ, এই ইনশাল্লাহ আমার একা হবে, আমি একা বললে হবে।
আচ্ছা যাই হোক,
সবাই মানে এখানে তারপরে সিরিয়াল যদি 150 দোকান থাকে, 149টা দোকান মানে আমার যে ভাই ভাই কি করবো কোন।
হ্যাঁ না সেটা তো অবশ্যই আমি বিকেলেও দেখছি আপনি এইগুলো মেনটেন করার চেষ্টা করতেছেন যাতে জ্যাম না লাগে।
জি জি,
এই যে হুন্ডাগুলো অবৈধভাবে পার্কিং করে রাখছে।
সালাম আলাইকুম ভাই।
যাই হোক, ভাইয়ের উদ্দেশ্য মহৎ, হয়তো অনেকে অন্যভাবে ভাইকে ইয়া করবে, যে মানে প্রেজেন্ট করবে যে সে এটা উচ্ছেদ করার চেষ্টা করতেছে বা সে এই viral cake viral হওয়ার কারণে সে এটা মেনে নিতে পারছে না, অনেকে এরকম ভাবেই বলবে।
সালাম আলাইকুম ভাই। ওই যে viral cake, viral video কই?
কিন্তু আমরা তার মুখে শুনলাম যে আসলে ব্যাপারটা এরকম না, এই জ্যাম লাগে রাস্তায় উল্টাপাল্টা গাড়ি, এই যে উল্টাপাল্টা গাড়ি রাখে, সে এইটার জন্য এই কথাগুলো বলছে।
আচ্ছা, কাল পরশু পাঠাই, কালকে পাঠাই নাই কালকে। আচ্ছা আচ্ছা বড় ভাই, জি ভাই, জি ভাই।
ঠিক আছে, আমরা তারপরে একটু যাই। আসলে আমরা চাই যে সবাই viral হোক, সবার ব্যবসা বৃদ্ধি পাক, সবাই ভালো ভালো ব্যবসা করুক এবং আমরা এরকম ভালো ভালো খাবার খেতে পারি, এটা সবাই আমরা চাই। এই যে দেখেন, মেইন উদ্দেশ্য হচ্ছে এইটা। এই অটোগুলো রাস্তার মাঝখানে দাঁড়া করে রাখবে, কিছু হুন্ডা ভাই আছে রাস্তার মাঝখানে দাঁড়া করে রাখবে, এই জন্য জ্যামটা লেগে যায়। আর আমরা যারা আছি এখানে, কেউ খেতে এসেছি, কেউ ভিডিও করতে এসেছি, তাদেরও তো একটা জনসমুদ্র আছে, এদের জন্য একটু ঝামেলা হচ্ছে।